হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি Pulsar ABS bike দেখতে পাচ্ছেন, 2023-এর মডেল, একদম ব্র্যান্ড নিউ, খুব অল্প কিলোমিটার জেনুইন চলা বাইক। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে বলে দেই, আপনারা যারা নতুনের মতন এবিএস বাইক খুঁজছেন, একদম ব্র্যান্ড নিউ মার্কেট থেকে কিনে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি নিলে খুব অল্প টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। সামনে যদি টায়ার কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখা দেখেন, দুই সাইডের গ্রিপগুলো কিন্তু প্রত্যেকটা গ্রিপে আছে, প্লাস টায়ারে কিন্তু আপনাদের যেরকম নতুন বাইকে থাকে সেরকমই আছে। কিন্তু মাডগার্ড কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন fresh. Dual channel ABS, Pulsar dual channel ABS, disc condition একদম সমান। আপনারা এখানে যেমন সমান দেখতেছেন, এসেও সমানই বুঝে নিতে পারবেন। এই সাইড থেকে যদি আমি আপনাকে হ্যান্ডেল বারগুলো দেখা দেখেন একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু একটা দাগ স্পট নাই। পুরো বাইক মিলে আপনারা শূন্য পরিমাণ একটা দাগ স্পট বের করতে পারবেন না। একদম নতুন বাইক কেনার আমাদের কাছ থেকে বাইকটি কেনার সেম কথায়। টাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ। পিছনের টায়ার কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখা দেখেন একদম নতুনের মতন অবস্থা আছে, ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলা। বাইকটি জেনুইনলি চলা হয়েছে হচ্ছে আপনাদের 854 কিলোমিটার, 854 কিলোমিটার জেনুইন চলা বাইক, ফ্রেশ কন্ডিশন আছে। সামনের টায়ার পিছনের টায়ার দুইটা একদম ফ্রেশ নতুনের মতন। আর বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 1,79,000 টাকা। হালকা একটু সম্মানে আছে আপনাদের জন্য। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জেনুইনলি কিন্তু এই বাইকটি চলা, যেটা আপনারা মিটারে দেখলেন, কারণ নতুন বাইক টায়ারের সঙ্গে আপনারা ডিস্ক কন্ডিশন বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।